আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, যে ভালো কাজ করবে, আমলে সালেহ করবে, সে পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর কাছে সমান। নেতৃত্বের ক্ষেত্রে স্বামী স্ত্রীর আল্লাহ স্বামীকে পুরুষকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু আমলের ক্ষেত্রে আমার নামাজের সওয়াব আর একজন মহিলার নামাজের সওয়াব সমান। কোয়ালিটি যদি একই রকম হয়, অথবা আমার চাইতে আপনার চাইতে, আপনি একজন পুরুষ মানুষ, আপনার চাইতে আপনার স্ত্রী, আপনার মা বোনের ইবাদত বন্দেগীর কোয়ালিটি, আখলাক চরিত্রের কোয়ালিটি, আমলের কোয়ালিটি, সমস্ত আমলের কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে তারা আপনার আমার চাইতে শ্রেষ্ঠ। আল্লাহ জন্য মিন যাকারিন আও উনসা, যেই ব্যক্তি ভালো আমল করবে, নর হোক অথবা নারী হোক, ওয়া হুয়া মুমিন, ঈমানের অবস্থায়, কিন্তু ঈমান ছাড়া নয়। একজন অমুসলিম, একজন কাফের, আল্লাহ পরকাল বিশ্বাসী নয়, একজন মাজারে সেজদাকারী মুশরিক, আর সে ভালো আমল করবে, জনকল্যাণমূলক কাজ করবে, মানুষের সাথে ভালো আচার আচরণ করবে, এটা দিয়ে মুক্তি পাওয়া যাবে না। ওয়া হুয়া মুমিন, ঈমানের অবস্থায় থাকতে হবে, কিন্তু মুমিন হয়ে তারপরে ভালো আমল করতে হবে, হে নর নারী। তাহলে কি দেব? আল্লাহ বলছে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সুখ শান্তি যদি চান দুনিয়ার, হায়াত তাইয়্যিবা, হায়াত তাইয়্যিবা এই দুনিয়ার সুখ শান্তি যদি চান তাহলে ভালো আমল করতে শিখুন। বড় বড় আমল না, সাহাবায়ে কেরাম ছোট ছোট যেগুলোকে আজকাল এমন আমরা তুচ্ছ আমল মনে করছি এক শ্রেণীর মানুষ, যে এইগুলোকে কোনো গুরুত্বই দিই না আমরা, অথচ সাহাবায়ে কেরামরা এগুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে বড়ই গুরুত্ব দিয়েছেন। আজকাল আন্তর্জাতিক বিষয় নিয়ে চিন্তা, আপনার জাতীয় ইস্যু নিয়ে, গোটা দেশের রাষ্ট্রের কথা নিয়ে চিন্তা, আপনার রাজনীতি নিয়ে চিন্তা, আপনার দেশে বিপ্লব নিয়ে আসার চিন্তা, আপনার সমাজ নিয়ে চিন্তা, আপনার বড় বড় ইস্যু নিয়ে চিন্তা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ব্যক্তি জীবনের যে আমলগুলিকে সাধারণ আমল বলছেন, সেগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ অত্যন্ত গুরুত্ব সহকারে সেগুলোকে নিয়েছে। এই বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরি। আগে আয়াতটি শেষ করে দিই, তারপর আল্লাহ কি বলছেন, যারা ভালো আমল করবে, পুরুষ হোক আর নারী হোক, ইমানের অবস্থায় তাদেরকে আমি সুখ শান্তির জীবন হায়াতে তাইয়্যিবা দেব। আজকাল বাংলা ভাষাতে একটি দোয়া দেওয়ার অভ্যাস হয়ে গেছে আমাদের, তাই না? আল্লাহ আপনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলছি না বলছি না? হায়াতে তাইয়্যিবা, হায়াতে তাইয়্যিবা সার্বিক জীবনকে শান্তি, দুনিয়া আখিরাতে সবকিছুকে। এইখানে আপনি সুখে থাকলেন, আর মরার পরে আপনি কবরের জীবনে যদি অশান্তিতে থাকেন, আযাবে থাকেন, তো হায়াতে তাইয়্যিবা হলো না। তাহলে সার্বিক জীবন, আখিরাতে জান্নাত, আর তারপরে কবরের জীবনটা, কবরটা আপনার জান্নাতের বাগান, জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক সেখানে, এবং দুনিয়াতে আপনার মানসিক শান্তি, আপনার শারীরিক শান্তি, পারিবারিক শান্তি, পরিবারকে শান্তিতে আছেন, ভালো স্ত্রী পেয়েছেন, আর তারপরে বাপ মা ভালো পেয়েছেন, ছেলে মেয়ে ভালো পেয়েছেন, হায়াতে তাইয়্যিবা, আর আলহামদুলিল্লাহ হালাল রুজি খাচ্ছেন, হারাম খাচ্ছেন না, হ্যাঁ, শান্তিতে আছে। কারো হক মারেন নেই যে সবসময় একটা টেনশন লাগা আছে। হ্যাঁ, হক মেরে এত শত্রু তৈরি হয়েছে যে জীবন নিয়ে চিন্তা, যে বাঁচবো কিনা, আর এদের অনিষ্ট থেকে মানে প্রতিক্রিয়া বলে সবসময় চিন্তা করছেন যে কি হয় না হয়। এটা অশান্তির জীবন। অনেক পয়সা হয়তো হয়েছে, কিন্তু মানুষের হক মেরে থাকার কারণে সবসময় একটা অশান্তি কাজ করছে। নিজেকে ধিক্কার দিচ্ছেন মাঝে মাঝে, রাতের অন্ধকারে যখন একাই থাকেন তখন নিজেকে ধিক্কার দিতে হয়, জালিম নিজেকে ধিক্কার দেয়। সুতরাং আপনার দ্বারা কারো জুলুম হয়নি, কারো হক নষ্ট করেন না। হায়াতে তৈয়বা আল্লাহ দেবেন যদি আমলটা ভালো করতে পারেন আপনার ব্যক্তি জীবনে, ব্যক্তি জীবন থেকে শুরু করেন, এটা হচ্ছে আসল জীবন। কারণ এটা আমি আমার মাথা থেকে পা পর্যন্ত আমি কন্ট্রোল করি, এটাকে আমার স্ত্রী কন্ট্রোল করে না, আমার ছেলে মেয়ে কন্ট্রোল করে না, আমার বাপ মা কন্ট্রোল করে না, আমার সরকারও কন্ট্রোল করে না, আমি কন্ট্রোল করছি। আপনি আপনার লাইফটা দেখেন মাথা থেকে পা পর্যন্ত আপনি যেভাবে চলবেন আপনি চলতে পারবেন, চালাতে পারবেন নিজে। হায়াতে তৈয়বা যদি চান তো আমলগুলি ভালো করেন আপনার ব্যক্তি জীবন, এখান থেকে শুরু করেন। আর আল্লাহ কি বলছেন, আখিরাতে আল্লাহ মহাপুরস্কার বলা না যে জিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তাদেরকে আমি বদলা দেব, প্রতিদান দেব, পারিতোষিক দেব, বিআহসানি মা কানু ইয়ামালুন, যা তারা দুনিয়া আমল করেছে সেই আমলের অতি সুন্দর বদলা দেব। শুধু সুন্দর বদলা আল্লাহ বলেননি, আহসান, অতি সুন্দর আল্লাহ বদলা দেবেন এই কথা বলেছেন। অতি সুন্দর বদলা হচ্ছে জান্নাত, অতি সুন্দর বদলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার সাক্ষাৎ, অতি সুন্দর বদলা হচ্ছে আখিরাতের স্থায়ী জীবনের সুখ শান্তি এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেন, ছোট ছোট আমলকে অনেক গুরুত্ব দিয়েছেন, যেগুলোকে আজকাল অধিকাংশ মানুষরা আমরা তুচ্ছ মনে করি, এটা আমার কোন এমন কাজ হয়ে গেল। হাদিস শুনে আপনাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা। ছোট্ট একটি হাদিস, ইত্তাকুন নার, জাহান্নামের আযাব থেকে নিজেকে রক্ষা করো, বাঁচাও। ওয়ালাউ বিশিক্কি তামরা, কিছু যদি না থাকে তোমার কাছে, একটা খেজুরের কিছুটা অংশ দিয়ে হইল, একটা খেজুর ভেঙে অর্ধেক, তিন ভাগের এক ভাগ, চার ভাগে এক ভাগ, একটা খেজুরকে এত অভাব, এই অভাব তো আজকালকার জামানায় নেই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে, সাহাবায়ে কেরামদের আমলে প্রথম যে অভাব ছিল যে একটা খেজুর, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একজন গরিব মহিলা তার দুটো মেয়েকে নিয়ে এসেছে, সুবহানাল্লাহ, দুটো মেয়েকে নিয়ে এসেছে, কচি কাঁচা মেয়ে, ছোট মেয়ে, তাদের সাথে নিয়ে এসেছে। কত যে অনাহারে ছিল বাচ্চারা, বাচ্চার মা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে একটি খেজুর আছে, দ্বিতীয় খেজুরই নেই, একটি খেজুর, তবুও ওই মহিলার হাতে তুলে দিয়ে দিলেন।
মহিলা ছেলে মেয়েদের মায়া, বাচ্চাদের মায়া, সুবহানাল্লাহ, কত যে মা বাবা মায়া করে, এ কথা আমাদের অনুভব করতে হবে। আমাদের প্রত্যেকের বাপ মা আছে, দুনিয়া থেকে চলে গেলেও তাদের হক আছে, আর থাকলেও তাদের হক আছে। তারা তো কত মায়া করেছেন। মায়ের সাথে আল্লাহ তাআলা আনহা একটি খেজুর দিতে সে দুটো খেজুরকে ভেঙে দুটো মেয়ের হাতে থামিয়ে দিল, দুটো মেয়ের হাতে দিয়ে দিল, নিজের মুখে একটু দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইত্তাকুন নার, জাহান্নাম আযাব থেকে বাঁচার চেষ্টা করো, ওয়ালাউ বিশিক্কি তামরা, খেজুরের একটা অংশ দিয়ে হইল। আজকাল ওইরকম প্রয়োজন নেই। ধরেন একটা দিনার দিতে পারবেন, একটা দিরহাম দিতে পারবেন না, কিন্তু আপনি 8 আনা দিতে পারবেন, 4 আনা দিতে পারবেন আপনি, হ্যাঁ। আর এখানকার পয়সার দাম বেশি দিতে পারবেন না, কিন্তু বাংলাদেশি টাকা আমি 2 টাকা 1 টাকা দিতে পারবো, এর বেশি দিতে পারবো না, সেইটাই দিয়ে জাহান্নামের আযাব থেকে বাঁচানো। এটা কোনো তুচ্ছ মনে করিয়েন না যে আমার একটা টাকাতে কি হবে, 1 টাকাতে কিছুই পাওয়া যায় না, 2 টাকাতে কিছুই পাওয়া যাবে না, এক কাপ চাও পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না, একটা বিস্কিটও পর্যন্ত অনেক সময় পাওয়া যাবে না। তাহলে এই দিয়ে আমি কি করে কি করবো, এইটা দান করে বা কি হবে, এই কথা কখনো চিন্তা করবেন না। খেজুর কয়েক ভাগ করে একটু অংশ দিয়ে হইলেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো বিষয় বলেছেন। সুতরাং আপনার বাংলাদেশি টাকার যদি 1 টাকা হয়, 8 আনা হয়, 4 আনা হয়, আপনি তুচ্ছ মনে করবেন না। আপনি আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করছেন। আপনি অভাবী মানুষ, ওইটুকু দান করছেন। আপনি আপনার নিয়তটা আল্লাহ দেখছেন, অন্তরটা দেখছেন যে কি অন্তঃকরণ নিয়ে আপনি এই কাজটি করছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য এই কাজটি করছেন।